তুলাশিখরের কুইচাবাড়ি এলাকায় একটি জলের ট্যাঙ্কার উল্টে একটা দুর্ঘটনা হয়েছে। কয়জন আহত হয়েছেন এবং তাদের মধ্যে থেকে কাদেরকে রেফার করা হয়েছে?
আজকে আহ, বেলা এগারোটা এগারোটার দিকে একটা ফায়ার সার্ভিসের কিছু গাড়ি এসে আমাদেরকে কিছু পেশেন্ট দিয়ে যায়। আহ, প্রসঙ্গত এখানে তুলাশিখরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বা বলা আছে। তো আমাদের এখানে আমরা আহ, চারজনকে রেফার করেছি, আহ, যারা গুরুতরভাবে জখম, আহ, নিহত কোনো নিহত নেই। তো যারা রেফার হয়েছেন তারা হচ্ছেন আহ, আহ, শ্রী মহাদেব শুক্ল দাস, শ্রী নিখিল দাস, শ্রী লিটন দেব এবং শ্রী পার্থ আহ, স্বার্থ দেব। তো এই চারজনকে আমরা
আগরতলা
ফার্দার ট্রিটমেন্টের জন্য আগরতলা পাঠিয়েছি এবং আরেকজন আছেন আহ, যে গাড়ির ড্রাইভার জোসেফ দেববর্মা, ওকে আমরা এখানেই রেখেছি। আর এর এর পাশে পাশে আমরা আরও চারজনকে আমরা আহ, প্রাথমিক চিকিৎসার পরে আমরা ছেড়ে দিয়েছি। তারা এরা পরে এসেছিল।
এদের এরা পরে এসেছে। ঠিক আছে।